নমস্কার বন্ধুরা চামেলিমণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে যে গল্পটি আমি পড়ে শোনাব গল্পটির নাম পার্থক্য লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প পার্থক্য সকাল হইতে ভিখিরির উপদ্রব লাগিয়াই আছে এদিকে ঘরে চাউল নাই ক্রমশই কমিয়া আসিতেছে গৃহিণী জানাইলেন চাউল যা আছে তাহাতে আর দিন চারেক চলিবে বাজারে চাউল নাই এ কথা বলিলে ভুল হইবে আছে চোরা বাজারে সাঁত্রিশ টাকা মন গৃহিণীকে শুনাইয়া বলি ভাতের ফ্যানে যা কিছু সার অংশ থাকে ফ্যান যে ফেলে দেওয়া হয় ওতে সত্যি আমাদের বড্ড মানে যা কিছু পুষ্টিকর ওর সঙ্গে বেরিয়ে যায় সাহেবেরা ফ্যান ফেলে না জাপানিরা ফেলে না আমার ইঙ্গিত বাড়ির কেহই বুঝিল না ঝরঝরে ভাতই খাইতে লাগিলাম শুনিলাম আর দুদিন চলিবে চাউলে তার উপর ভিখিরি সকাল হইতেই শোনো দুটি চাল দেন মা একটু মনে সহানুভূতি জাগায় না রাগ ধরে ঘরে নাই চাউল কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল হইতে হিসাব করা চাউল আজকাল এদিকে বাজারে ও দ্রব্য প্রায় অমিল সাঁয়ত্রিশ টাকা দরে চাউল কিনিয়া কতদিন চালাইব কায়কলেশে যদি বা চলে ভিখিরির উপদ্রবে আর তো পারি না অথচ ভিক্ষা মিলিবে না বলিতে পারি না সংস্কারে বাঁধে বাড়লে পল্লীগ্রামের বাড়িতে থাকিতে দেখিতাম মুষ্টি ভিক্ষা হইতে ফকির বৈষ্ণবকে কেহ কখনো বঞ্চিত করিত না সেই হইতে কেমন একটা সংস্কার দাঁড়াইয়া গিয়াছে। ভিক্ষা না কিন্তু আসিলে বিরক্ত হই না আসিলেই যেন ভালো সকালে ছোট ঘরে আসিয়া লিখিতেছি চাকর বাজার হইতে বাড়ি ঢুকিল হাতে মাঝারি গোছের একটি পুটুলি বাড়ির ভিতর হইতে মেয়েরা কি চাউল আনতে পাঠাইয়াছিল ভাড়ার খালি বলিলাম ওতে কি রে রাজেন চাকরটি জিনিসটা লুকাইয়া যাইতে চাহিয়াছিল লইয়া ভাবে বুঝিলাম ধরা পড়িয়া একটু অপ্রতিভ হইল মাথা চুলকাইতে চুলকাইতে বলিল চা লাগে ও কত দুশের করে চাল আগে জহুরির দোকানে কন্ট্রোল ও কন্ট্রোলের দোকান তাহলে এখানেও হলো কত দিচ্ছে দু টাকার বেশি দেবে না আগে এটা বাংলা নয় বিহার তবু এখানে কন্ট্রোল খুলিল দু টাকার বেশি চাউল কাহাকেও দেওয়া হইবে না এসব কি একজন ভিখিরি আসিয়া হাকিল ভিক্ষে দেন না চার ভিক্ষে রাজেন বলিল হবে না যাও চাল নেই লিখিতে লিখিতে বলিলাম দে এক মুঠো দে সঙ্গে সঙ্গে আসিল আর একজন তাহাকেও ভিক্ষা দেওয়া হইল বেলা নটা আন্দাজ সময়ে আরো দুইজন ভিক্ষা লইয়া তাহারাও চলিয়া গেল এইবার একজন বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল মনে তখন বিরক্তি ধরিয়াছে রাজেনকে বলিলাম ভিক্ষা না দেয় কিন্তু তবুও লোকটা কেন দেরি করিতে লাগিল কেন তবুও যায় না বারবার একঘেয়ে চিৎকার করিতে লাগিল বড়ই রাগ হইল বাহির হইয়া বলিলাম ভিক্ষে হবে না চলে যাও আবার কি লোকটি বৃদ্ধ পরনে এক টুকরা মলিন নেকরা হাতে একটা তোবড়ানো টিনের মগ জীর্ণ শীর্ণ চেহারা বটে তবে বাংলাদেশের ভিখিরির মতো কঙ্কালসার নয় লোকটা মকটা তুলিয়া টানিয়া টানিয়া বলিল একটু বাবা খিদে রাগিয়া বলিলাম কি আবদার রে আবার ভাতের ফ্যান দেন বাবা একটুখানি ভাগ এখান থেকে যা আবদার দেখো কোন সকালে রান্না হয়েছে এখন ফ্যান রয়েছে ওর জন্যে লোকটা হতাশ চলিয়া গেল আবার লিখিতে বসিলাম ইহাতে আমার সংস্কারে বাধিল না প্রতিদিন বরাদ্দ মতো মুষ্টি তো দিয়াছি কজনকে দেওয়া যায় বেলা বাড়িল স্নান করিতে যাইব এমন সময় একটি প্রৌঢ় ব্যক্তি গায়ে অর্ধমলিন পিরান পায়ে চটি জুতা হাতে একগাছা জানালার কাছে দাঁড়াইয়া বলিল বাবু আপনারা ব্রাহ্মণ মুখ তুলিয়া তারের বেড়ার ওপারে চাহিয়া বলিলাম কেন কি যাই লোকটা হাত তুলিয়া নমস্কার করিয়া বলিল ব্রাহ্মণেভ্য এভ্য নম প্রতি নমস্কার করিয়া বলিলাম কত আসা হচ্ছে বাবু ঢুকব বাড়ির ভেতর আমিও ব্রাহ্মণ হ্যাঁ আসুন লোকটা বাড়িতে ঢুকিল বটে কিন্তু বারান্দায় না উঠিয়া উঠানেই দাঁড়াইয়া বলিল একটা কথা আছে অনেক খুঁজেছি ব্রাহ্মণ পাইনি আমার বাড়ি নদে শান্তিপুর মুষাবণিতে আমার এক আত্মীয় কাজ করে সেখানেই যাচ্ছি সঙ্গে একটি ছোট ছেলে আছে ওই আতাতলায় বসিয়ে রেখে এসেছি একটু খাবার জল যদি আমাদের দেন হ্যাঁ হ্যাঁ তার বেশি কথা কি বিলক্ষণ ডেকে আনুন ডেকে আনুন ছেলেটিও আসিল দেখিয়া বুঝিলাম ইহারাও দুর্দশাগ্রস্ত ভিক্ষুক মুখে খাদ্য চাহিতে পারিতেছেন না বলিলাম আপনাদের খাওয়া হয়নি তো এত বেলায় কোথায় যাবেন এখানেই দুটো ডালভাত ভাত না না একটু জল খেয়েই যাব আপনাকে আর কোন বিরক্ত মুসাবনিতে আমার ভাইপো সে কি হয় বসুন বসুন মুসবনী এখান থেকে মাইল পথ না খাওয়াইয়া ছাড়িলাম না দুজনে খাইয়া দাইয়া বিশ্রাম করিয়া বিকালের দিকে চলিয়া গেল রাত্রে শুইবার সময় হঠাৎ মনে পড়িল এ কেমন হইল ভাতের ফ্যান চাহিতে ভিখিরির উপর রাগিয়া উঠিলাম অথচ নদে শান্তিপুরের ব্রাহ্মণ শুনিয়া আদর করিয়া দুজনকে খাওয়াইলাম তখন তো চাউল বাঁচাইবার কথা মনে উঠিল না কেন এমন হয় ভাবিয়া দেখিলাম ইহার কারণ সে ভিখিরি আমার শ্রেণীর মানুষ নয় নিজেকে আমি ভিখিরি কল্পনা করিতে পারি না কিন্তু মনে মনে নিজেকে নদিয়াবাসী দরিদ্র ব্রাহ্মণরূপে অনায়াসে কল্পনা করতে পারি নমস্কার আমার গল্পপাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ